শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, দুদিনের মাথায় সিদ্ধান্ত প্রত্যাহার। দুদিনের মাথায় বিশ্বভারতী কর্তৃপক্ষ তাদের সিদ্ধান্ত প্রত্যাহার করে নিলেন। শুধুমাত্র রবীন্দ্র ভবনেই দেখতে পারবেন পর্যটকরা। বিশ্বভারতী প্রাঙ্গণে সাধারণ মানুষ, পর্যটকদের নো এন্ট্রি। দুদিনের মাথায় বিশ্বভারতীতে সিদ্ধান্ত প্রত্যাহার, শুধুমাত্র রবীন্দ্র ভবনই দেখতে পারবেন পর্যটকরা। বিশ্বভারতী প্রাঙ্গণে সাধারণ মানুষ এবং পর্যটকদের প্রবেশে নিষেধাজ্ঞা, এমনটাই বিবৃতি বিশ্বভারতী কর্তৃপক্ষের। বিবৃতি জারি করে জানালো বিশ্বভারতী কর্তৃপক্ষ। দুদিনের মাথায় সিদ্ধান্ত প্রত্যাহার করলো বিশ্বভারতী। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, যেমনটা আমরা দেখতে পাচ্ছি, দুদিনের মাথায় সিদ্ধান্ত প্রত্যাহার করে নিল বিশ্বভারতী কর্তৃপক্ষ, শুধুমাত্র রবীন্দ্র ভবন দেখতে পারবেন পর্যটকরা। এমনটা কেন? এই সিদ্ধান্ত হঠাৎ তড়িঘড়ি নেওয়ার কারণ কি?
হ্যাঁ দেখো, বিশ্বভারতীর নতুন উপাচার্য প্রবীর কুমার ঘোষ যোগ দিয়েছেন বুধবার। তারপর তিনি বলেছিলেন বেশ কিছু পরিবর্তন তিনি আনবেন বিশ্বভারতীর শান্তিনিকেতনে। তার ফলে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে পর্যটকদের উদ্দেশ্যে সমস্ত রবীন্দ্র ভবন সহ সমস্ত জায়গাগুলি যেগুলি রয়েছে, বিশেষ করে আশ্রম প্রাঙ্গণ খুলে দেওয়া হবে। সেরকমই ঘোষণা হয়েছিল গতকালই, অর্থাৎ শুক্রবার রবীন্দ্র উপাচার্য বলেছিলেন যে বিশ্বভারতী শান্তিনিকেতন সমস্ত জায়গা এবং আশ্রম চত্বর ঘুরে দেখতে পারবে পর্যটকরা। কিন্তু এতে অনেকটা খুশি হয়েছিল পর্যটকের দল, সকাল থেকে প্রচন্ড ভিড়। কিন্তু তারই মধ্যে যেন একটা আক্ষেপের সুর, তার কারণ হচ্ছে হঠাৎই একটি নোটিশ জারি করেছে বিশ্বভারতী কর্তৃপক্ষ যে সেখানে রবীন্দ্র ভবন ছাড়া আর কোথাও ঢুকতে পারবে না। তবে অন্যান্য যে দর্শনীয় স্থানগুলি যেগুলো আটকে দেওয়া হচ্ছে সেগুলি ঢুকতে গেলে 2 সপ্তাহ আগে ইমেল মারফত কোনো একটি তাদের আবেদন করতে হবে বিশ্বভারতীকে, তারপর তারা দেখতে পারবেন। অর্থাৎ পর্যটকদের উদ্দেশ্যে একেবারেই বন্ধ হয়ে গেল বলা যায়, কারণ সাধারণ পর্যটকরা একদিনের জন্য আসেন বা দুদিনের জন্য আসেন, তারা 2 সপ্তাহ আগে ইমেল করে জানাবেন, তারপর বিশ্বভারতী পারমিশন দিলে সেখানে তারা ঢুকতে পারবেন। এই ধরনের নিষেধাজ্ঞা জারি হয়েছে। মূলত যে খবর, বিশ্বভারতী শান্তিনিকেতনকে অনেকটাই নিয়ন্ত্রণ করছে ইউনেস্কো, যার ফলে ইউনেস্কোর কাছে খবর যাওয়ার পরে পরে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে বিশ্বভারতী কর্তৃপক্ষ। ওয়ার্ল্ড হেরিটেজ তকমা যাতে ক্ষয়ে না যায়, অর্থাৎ এখান থেকে চলে না যায়, তার জন্যই মূলত এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। কারণ বিভিন্ন জায়গায় আশ্রম চত্বরে কাজ চলছে এখন ইউনেস্কোর ঘোষণা হওয়ার পরে পরেই ওয়ার্ল্ড হেরিটেজের কাজ করছে আইএসআই, যার ফলে এই কাজ করা চলাকালীন মানুষজন সেখানে প্রবেশ করলে হয়তো অনেকটাই ছবি তোলা বা সেই ধরনের কোনো ডিস্টারবেন্স আসতে পারে, যার জন্য এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে বিশ্বভারতী কর্তৃপক্ষ। তবে উপাচার্যের এই পদক্ষেপের পর আবার নতুন করে এই সিদ্ধান্ত নিতে হলো বিশ্বভারতীকে, যার ফলে অনেকটাই চিন্তায় পড়েছে পর্যটকের।
অনেক ধন্যবাদ সুজিত। আমাদের সঙ্গে বীরভূম থেকে ছিলেন ফোনে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। দুদিনের মাথায় বিশ্বভারতীতে সিদ্ধান্ত প্রত্যাহার, শুধুমাত্র রবীন্দ্র ভবনই দেখতে পারবেন পর্যটকরা।
দুদিন আগে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করার ঘোষণা করা হয়েছিল, তারপরেই দেখা যায় সেখানে পর্যটকদের ঢল নামে। তারপরেই উন্মুক্তের ঘোষণা করেছিলেন উপাচার্য, তারপরেই দেখা যাচ্ছে আবারও সেই সিদ্ধান্ত প্রত্যাহার করে পুরনো নিয়মেই ফিরে যায় কর্তৃপক্ষ।